আমার যে লাভায় লালশাক পূবের আকাশ, এখানের ছোট্ট দুটো কবিতা একটু পড়ি। প্রথমত হলো জীবন থেকেই নেয়া। ছোটবেলা থেকে হোস্টেলে থেকে বড় হয়েছি তো, আর আমি ভাই বোন সবার ছোট, ভীষণ হোমসিকনেস ছিল, মানে বাড়ি গেলে এখন মায়ের কাছেই ঘুমাই। তো আমার মনে হয় এই কবিতাটা পড়ে আমার মনে আছে যে অনেকে আমাকে নক করেছিল যে ওনারা ওই লাইফে ফিরে গেছে। কবিতাটার নাম ছোট্ট বোর্ডিং, হ্যাঁ, তো একটু পড়ি আমি। বাড়ি থেকে বহুদূর, চৈত্রের রোদ্দুর, আব্বার মাথায় আমার বেডিং আর ট্রাঙ্ক। কষ্ট না করলে বড় হবি কেমনে, আব্বা বোঝায়। বড় হওয়া লাগবে কেন, ফুপিয়ে কাঁদি, বাচ্চা বয়স। মায়ের থুইয়া কিসের পড়া, কিসের ক্লাস, অসুখ হইলেও ছুটি নাই, বেশি কানলে নাম কাটা, পুরানরা এই কথা কয়, ডর দেখায়। স্বপ্ন দেখি মায় মরে যায়, চৌকাঠে চাইয়া চক্ষু মোছে, আর আমার জামা বক্ষে জড়ায়। বোর্ডিং এ রাইখা গিয়া বাপজানেরা জানে, তিমির রাইতে বুক ভাসাইয়া মায়েরে খোঁজার মানে। আর একটা কবিতা একটু পড়তে চাই। এই কবিতাটা দু হাজার বাইশের দিকে লেখা। এটা আমার খুব মনে আছে যে বাজার করতে গেছি, মুদ্রাস্ফীতি বেড়ে বেড়ে এমন হয়েছে, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা যে সবকিছুর দাম অনেক যখন টাকা হাসিনার শেষের দিকে। তা আমার এই গল্পটা খুব মনে পড়ে যে একজন রিক্সাওয়ালা ওনার মেয়েকে নিয়ে বাজারে আসছে, এবং কিছু ছোট মাছ থাকে না কম দাম, এইটার হয়তো ভাগ কিনতে চাইছে, কিন্তু ওইটার ভাগও দুই ভাগ ছোট, কিন্তু একশো টাকা। তা আমার খুব মনে আছে যে ওনার বাচ্চা রিক্সাওয়ালার মেয়েটা হাত ধরে দাঁড়াইছে, সে মাছ কিনবেই। তো রিক্সাওয়ালা যখন জিজ্ঞেস করছে তখন দাম শুনে উনি, আমার খুব মনে আছে মানে উনি বড় করে একটা নিঃশ্বাস ছেড়ে মেয়েটা নিয়ে গেছে যে না কিনবো না লও। এরপর উনি সম্ভবত কি যেন একটা সবজি কিনে নিয়ে গেছেন। আমি বাসায় গিয়ে ওইটা আমার মনে আছে, আমি সেদিন কেঁদে ফেলছি যে যখন মানুষ এত দামে, আমি বাজার ঘাট এগুলো কেন, আমি যখন বাজার করতাম ওইখানে পঁচিশশো টাকা তিন হাজার টাকা ইলিশ মাছের কেজি, দাম দর করতেছে না, কিনে নিতে চাইতেছে। রাষ্ট্রের এমন কর্মকর্তারা যাদের বেতন চল্লিশ হাজার টাকার বেশি না, আবার এইখানের নাগরিক পঞ্চাশ টাকার ভাগাড়ের ছোট মাছ কিনতে গিয়া এমন অসহায় আত্মসমর্পণ দেখেন। এবং আমার মনে আছে উনি তখন একটা গালি দিচ্ছিল, এই গালিটা আমি এখানে বলতেছি না, এই গালিটা রাষ্ট্র ব্যবস্থার জন্য এমন, এটা বাধাই রাখা দরকার। ওনার মেয়ে দাঁড়াই আছে কিন্তু কিনতে পারতেছে না। তখন ছোট্ট এটা আমার লেখা, আমি এসে লিখছিলাম যে কবিতাটার নাম হলো বোবার চক্ষু। এক চোখে রাত দেখি অন্য চোখে দিন, লোপাটের উল্লাস দেখি এক চোখে, অন্য চোখে মাথা পিছু ঋণ। এবারে জোড়া চোখে বাজার দেখি, কয়েদির মতো কেঁদে পালায় অক্ষম পিতা। হঠাৎ মানচিত্র দেখি, দেখি অক্ষরেখায় রক্ত বেচার বিজ্ঞাপন, আর শ্যাওলা রঙের শাড়ি পরে দ্রাঘিমায় খদ্দেরের জন্য দাঁড়িয়ে একজন যুগপদ বেশ্যার জননী।